আপনি যদি আল্লাহ রাসূলের প্রেমিক একজন আলেমের জলসায় বসেন, আপনি মনে করবেন যে আল্লাহ রাসূলের জলসায় বসেছেন। কারণ আল্লাহকে আপনি অটোমেটিক পাবেন না, রাসূলের কাছে যেতে হবে। কার কাছে যেতে হবে? রাসূলকে আপনি অটোমেটিক্যালি খুঁজে পাবেন না, আপনাকে রাসূল প্রেমিক আলেম এবং আল্লাহর ওলিদের কাছে যেতে হবে। কথা আমার বোঝেন নাই? আপনি শুধু সারা জীবন বলবেন যে আমি আমার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করব, এডুকেটেড পারসন হিসাবে তাকে আমি প্রিপেয়ার করব, কিন্তু আপনি কি ঘরে বসে থাকলে হবে? নাকি যেখানে টিচিং দেওয়া হয় ওখানে নিয়ে যেতে হবে? শুধু ওখানে নিয়ে গেলে হবে না, আপনার সন্তানটাকে যিনি অত্যন্ত ভেরি এক্সপেরিয়েন্স টিচার, ওই টিচারের সাথে আপনার সন্তানটাকে কি করে দিতে হবে? অ্যাডজাস্ট করে দিতে হবে, সম্পৃক্ত করে দিতে হবে। তখনই কিন্তু সে ধীরে ধীরে তার কাছ থেকে ইনস্ট্রাকশন পেতে পেতে একদিন কিন্তু সে কি হয়ে যাবে? টিচার হয়ে যাবে। এটাই কিন্তু বাস্তবতা। বাস্তবতাকে অস্বীকার করার কোন স্কোপ নেই। বিবেকবান মানুষ তারাই, এই ওয়াজ মাহফিল বিবেকবান মানুষের জন্য, বিবেকহীনদের জন্য নয়। এই আলোচনার জলসা আজকে বুদ্ধিমান মানুষের জন্য, বুদ্ধিহীনদের জন্য নয়। আজকের এই নোরানি জলসা সেন্স এবিলিটি পারসনদের জন্য, সেন্সলেসদের জন্য নয়। আজকের এই জান্নাতের বাগান আপনাদের এলাকাবাসীর জন্য নেয়ামত, যারা আসবেন তাদের জন্য নেয়ামত, এবং আপনাদের যে আপন স্বজন কবরে রয়েছে তাদের জন্য নেয়ামত। কারণ কোন গ্রামের উপর দিয়ে যদি হক্কানি কোন আলেম হেঁটে যায় একটা মুহূর্তের জন্য, কয়টা মুহূর্ত? একটা মুহূর্তের জন্য, ক্ষণিকের জন্য যদি কোনো গ্রামের উপর দিয়ে আল্লাহর কোন প্রিয় সাদিকিন হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে 40 দিন পর্যন্ত ওই গ্রামবাসীর কবর আযাব বন্ধ করে দেয়। কারণ তাদের ছোঁয়া এত দামি। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেছেন, পৃথিবীতে আমার যে বান্দা আছে, বান্দাগুলোর মধ্যে সবচেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করে যারা, তারা হলো হক্কানি আলেমরা। কারা? হক্কানি আলেমরা। এই জন্য আল্লাহ বলেছেন, এদিকে তাকাও, আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এখন জান্নাতে যাওয়ার পর আমরা কি করব? একটা প্রশ্ন আসে না যে আমরা একটা প্লেসকে আমরা আপন করে নিলাম, এখানে আমরা উপস্থিত হলাম, কিন্তু এখানে যাওয়ার পরে কাজটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এখানে আসার পরে শুধু তোমরা রিল্যাক্স মোডে থাকবা। এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জায়গাটা হলো, আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেছেন they receive food from Allah. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এখানে এসে তোমরা নিয়ামত ভক্ষণ করবা, জান্নাতি খাবার।
আপনারা কি অসুস্থ? আচ্ছা বলুন তো, কাকে অসুস্থ বলে বলতে পারেন? শারীরিকভাবে অসুস্থ যিনি তাকে অসুস্থ বলে, নাকি মানসিকভাবে যিনি অসুস্থ তাকে অসুস্থ বলে? মানসিক অসুস্থ যিনি, ইনি হলেন প্রকৃত অসুস্থ। কারণ মানুষের আসল সত্তা তার এই দেহটা নয়, মানুষের আসল সত্তা হলো তার আত্মা। কারণ আপনার আমার জীবনে অনেক শুনেছি dead body, he is dead and she is dead, আমরা অনেক শুনেছি, কিন্তু ডেড সোল এটা কিন্তু কোনোদিন শুনিনি, ঠিক না? সোল মানে হলো ইংলিশ, বাংলাতে বলা হয় আত্মা, আর আল্লাহর কোরআনের ভাষা আরবিতে বলা হয় রূহ। রুহের কোনো মরণ নেই, শুধু প্লেসটা চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। আল্লাহ বলেছেন কৌলির রুহু মিন আমরি রব্বি, আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আমরা ছিলাম না, আজকে আছি, আরেকদিন থাকবো না। যেদিন থাকবো না সেদিন কোথায় যাব? কথা বলেন না, আরে কথা বলেন না কেন? আপনাকে আমাকে কি আল্লাহ জবান দিছে বসে বসে চায়ের দোকানে বসে বসে চা খাওয়ার জন্য, মানুষের বদনাম করার জন্য? হ্যাঁ, সময় অসময়ে কি খালি বোট বাদাম এগুলো খাওয়ার জন্য? বেআইয়ের বাড়িতে গিয়ে ইচ্ছে মতো বিরামহীন ভাবে খাবার খাওয়ার জন্য? কি জন্য দিয়েছে? আল্লাহকে ডাকার জন্য। You are great my dear, কি বলবো, গ্র্যান্ডফাদার, দাদাই তো হবে, তাই না? আমার দাদা বলছে চমৎকার ভাবে যে আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জিকির করার জন্য। কিসের জন্য? এই আমার দিকে তাকান, আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। কি আপনার সমস্যা?
না না না,
না না না, আপনি অসুস্থতা বোধ করতেছেন, তাহলে চলে যান, যদি আপনার আনিজি লাগে চলে যান।
অসুস্থ লাগতেছে তো, চলে যাবে,
জি জি জি, এই ওনাকে একটু হেল্প করেন তো, আরে ওনাকে ধর, ওনার নামা।
একটু দোয়া করবেন।
আপনি আস্তে ধীরে আস্তে ধীরে চলে যান, যে আল্লাহ আপনাকে। জি জি আলহামদুলিল্লাহ। আপনারা যদি আমার আলোচনাটা শোনেন, আমি অত্যন্ত ছোট্ট সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলে যাওয়ার চেষ্টা করব। আপনারা কি আলোচনাটা শুনবেন? এই যে দেখেন, এই যে প্র্যাকটিক্যালি কিন্তু এখানে আপনার আমার জন্য একটা শিক্ষা আছে। আপনার আমার জন্য এখানে একটা শিক্ষা কি জানেন? এই জন্য নাম কি? চলে যাচ্ছেন যে আঙ্কেল,
আব্দুল আউয়াল মধু মেম্বার।
আব্দুল আওয়াল মেম্বার, সাবেক, তাই না? সাবেক মেম্বার। এ দেখেন, আমরা কিন্তু এখানে সবাই সুস্থ, উনি কিন্তু একটু অসুস্থতা বোধ করতেছেন। এখান থেকে কিন্তু একটা শিক্ষা দেখেন, আমাদের শারীরিক মানসিক সুস্থতার কিন্তু এক সেকেন্ডের ভরসা নেই। বুদ্ধিমান মানুষ হলো ওরা যারা অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতাকে কাজে লাগায়।
যারা ব্যস্ত হয়ে যাওয়ার আগে ফ্রি সময়টাকে কাজে লাগায়, যারা অর্থ ফুরিয়ে যাওয়ার আগেই অর্থটাকে আল্লাহর সন্তুষ্টিমূলক কাজে লাগিয়ে দেয়, মৃত্যুবরণ করার আগে যারা জীবনটাকে কাজে লাগায়। আপনাদেরকে বুঝতে হবে সম্মানিত উপস্থিতি, পৃথিবীর অবস্থা মোটেও ভালো না, এর মধ্যে বাংলাদেশের অবস্থা একেবারে ভালো না। কারণ এই যে আপনারা মুরব্বী যারা আছেন, মুরব্বীরা, এই মুরব্বীরা যখন চলে যাবেন, মনে রাখবেন এই বাংলাদেশকে বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না। কারণ এখনো পর্যন্ত খুঁজলে দেখা যায় মুরব্বীদের সিনায় আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের ইয়াং যুবক যুবতী যারা, তাদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। মুরব্বীরা এখনো কিন্তু হাঁটতে পারে না, হাইয়া আলাস সালাহ বলতে দেরি মসজিদের দিকে ছুটে যায়। কিন্তু ইয়াং ম্যানরা যারা জাগ বেঁধে বেঁধে কবুতরের মতো এক একটা জায়গায় তারা জটলা পাকিয়ে গল্প করে দুনিয়ার রঙ্গমঞ্চ নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু মসজিদে যায়
না।
এটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় ভয়ের জায়গা। কারণ ইসলাম যখন আবির্ভূত হয়েছিল তখন ইসলাম ছিল গরিব, আবার কিয়ামতের পূর্বক্ষণে ইসলাম হয়ে যাবে গরিব। আর এই গরিব হওয়াই হলো কিয়ামতের সিমটম। এখন কিন্তু ইসলাম গরিব হয়ে গেছে। যেমন জিকির যারা করে এবং জিকির যারা করে না, উভয়ের পার্থক্য হলো জিন্দা এবং মুর্দা মানুষের মতো। যারা জিকির করে তারা জাকির, যারা জিকির করে না তারা গাফেল। জিকির যারা করে তারা জিন্দা, জিকির যারা করে না তারা মুর্দা। যদিও তাদেরকে দেখতে বডি স্ট্রাকচারটার দিকে তাকালে মনে হয় তারা একদম মানে স্ট্রং ম্যান, কিন্তু আসলে আত্মার দিক দিয়ে, রুহের দিক দিয়ে কিন্তু তারা 100% মৃত। যেমন এটা কিন্তু একটা জিকিরের জলসা। এটা কি? জিকিরের জলসা। নামাজ একটা জিকিরের জলসা। যেই আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা, যেমন নামাজ। যেই আমলটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পন্ন করা হয় এটাকে বলা হয় জিকিরের জুলুস। কিরে কিরে পড়ে গেছে? কি হয়েছে, কি হয়েছে? ও আচ্ছা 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 আচ্ছা, এই এদিকে যা, তোরা আসছিস কি জন্য? লোক আছে না, এদিকে যা। আমার কথা আপনারা কি বুঝেন? আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে তোমরা যদি আল্লাহর জিকির করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিকির করবে। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়াসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বন্ধু হে ইমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। জোরে জোরে সুবহানাল্লাহ। ও বন্ধু, কাগাতোয়া পূর্ব পাড়া গ্রামের মানুষগুলোকে বলে দিতে চাই জিকির কেমন করে করব। আমার নবী ফয়সালা দিয়ে দিয়েছেন, জিকির অন্তর দিয়ে করা যায়, জবান দিয়েও করা যায়। তবে অন্তর এবং জবান দিয়ে দুটো দিয়ে যে জিকির করা হয় ওই জিকিরটাই হলো সবচেয়ে উত্তম জিকির। আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো লোকে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। সুবহানাল্লাহ। এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। বন্ধু হৃদয় খুলে শোনো গো, পৃথিবীর অবস্থা বন্ধু মোটেও ভালো না। পৃথিবীর মানুষ আল্লাহর জিকির ছেড়ে দিয়ে মানুষের জিকির ধরেছে, রাসূলের জিকির ছেড়ে দিয়ে বন্ধু সমাজের প্রভাবশালীদের জিকির শুরু করেছে। এটা কখনোই কোনো মুমিন হতে পারে না, কখনোই কোনো মুমিনের লক্ষণ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়া কিছুই নয়। রে কাকা তো পূর্ব পাড়ার মানুষ, কেমন করে বুঝাইলে বুঝবা? কোরআন শরীফের 19 পারা খোলো, সূরা শুআরার 88 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। আপনি কার জন্য এগুলো করছেন? আপনি চলে যাওয়ার পরে সন্তান আপনার কবরের পারে যাবে না। বর্তমানে যে দুনিয়া এসেছে বলবে বেদাত, কথা বলেন না কেন? বলবে বেদাত, বাবার কবরে যাওয়া লাগবে না, বাবার জন্য দোয়া লাগবে না। ও বন্ধু, এই জন্য বলেছি একটু সচেতন হওয়া লাগবে, কবরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, বেশি বেশি করে তোমরা জিকির করো, তাহলে আমি আল্লাহ তোমাদের জিকির করব। জোরে জোরে সুবহানাল্লাহ। ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে আল্লাহর জিকির করো, কুউদান, বসে আল্লাহর জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে আল্লাহর জিকির করো। তারপরেও জিকির থেকে দূরে থাকা যাবে না। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, জিকির হলো জান্নাতের মেহমানদের জন্য জান্নাতি ফল। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতি ফলটা কি গো জানতে বড় মনে চায়। আমার নবী বলে দিয়েছেন, জানতে মনে মনে চায়। আমার সাথে সাথে জান্নাতি ফল খেতে চান কিনা? কথা বলেন ওমা, জি বলতে পারেন না? আরো জোরে, আরে আরো জোরে। জবান তো আল্লাহর কাজে লাগাবেন আপনি, তারপরে দুনিয়ার কাজে লাগাবেন, তখন আপনারটা বরকত হবে। জান্নাতি ফল খেতে চান না? আল্লাহ রাসূল দেখিয়ে দিয়েছেন কোনটা জান্নাতি ফল খাইবেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল, জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল, জগৎ করলেন উজালা। রোজ হাশরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে। জিকির মজা না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এগুলো হলো জান্নাতি ফল, এগুলো জান্নাতীদের জন্য নিয়ামত। দেখবেন যত বেশি জিকির করবে মুমিনের আত্মায় তত বেশি প্রশান্তি আসবে। দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ।